আমার চ্যানেলের সঙ্গে কিন্তু এই সমস্যাটা হচ্ছে, তোমাদের কি হচ্ছে? যার যার হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব তো তোমরা অবশ্যই করো, অবশ্যই করবে, করে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে দাঁড়াবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। এমনিতেই তো ইউটিউবে সমস্যাই সমস্যা, সমস্যাই সমস্যা, নানান ধরনের সমস্যা, রিচের সমস্যা। এখন youtube রিচই পাঠাচ্ছে না, কেন জানি না কি হলো, ইউটিউবের কি দুর্দশা হলো না আমাদের কপাল খারাপ, আমি বুঝতে পারছি না। youtube কিছুতেই রিচই পাঠাচ্ছে না। আমার যে সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবারদের কাছেই youtube ভিডিও পাঠাচ্ছে না, সাবস্ক্রাইবারদের কাছেই পাঠাচ্ছে না, বাইরের তো দুরন্ত ছেড়ে দাও, বাইরের দুরন্ত। আমার এই চ্যানেলে 2300-র ওপরে সাবস্ক্রাইবার আছে, আমার রিচ 2300ও যায় না। তাহলে চিন্তা করতে পারছো, আমার সাবস্ক্রাইবারের কাছেই আমার ভিডিও রিচ হচ্ছে না, ভিডিও পৌঁছাচ্ছে না, আমার সাবস্ক্রাইবাররা বুঝতেই পারছে না। ন্যাচারালি আমার 2300-র উপরে সাবস্ক্রাইবার, আমার রিচ আসছে কোনোটায় 600, কোনোটায় 700, কোনোটায় 800, কোনোটায় 1K, ব্যাস হয়ে গেল। তার মানে কি, আমার যে সাবস্ক্রাইবারগুলো তাদের কাছেই ভিডিও রিচ যাচ্ছে না। এই সমস্যাটা তো আছেই। নতুন সমস্যা একটা উদ্ভাবন হয়েছে, যেটা আমার সঙ্গে হচ্ছে, তোমাদের সঙ্গেও হচ্ছে কিনা জানাবে আমাকে অবশ্যই কমেন্ট করে। কি সেই সমস্যা? সমস্যাটা হচ্ছে তুমি আজকে ভিডিও আপলোড করছো, ধরো তুমি আজকে সন্ধেবেলায় ভিডিও আপলোড করছো, নোটিফিকেশন যাচ্ছে 3 দিন পরে। এটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু হচ্ছে, এবং তার প্রমাণ আমার কাছে আছে। আমার দুটো চ্যানেল আছে, তো একটা চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে। যখন এই চ্যানেলে ভিডিও আপলোড করছি, দুদিন তিন দিন পরে এই চ্যানেলে নোটিফিকেশন আসছে যে অমুক Dadabhai Technical uploaded a video. যেদিন আপলোড করেছি তার 3 দিন পরে আসছে। এটা কিন্তু একটা নতুন সমস্যা। ন্যাচারালি কি হচ্ছে, এই দেরিতে নোটিফিকেশন যাওয়ার জন্য তোমার কিন্তু এক কি হচ্ছে, তোমার ভিউজ আসছে না, ঠিক মতো তোমার ভিউজ আসছে না, youtube তো রিচও পাঠাচ্ছে না, তার মধ্যে এই নতুন সমস্যা, নোটিফিকেশনই দিচ্ছে, মানে দিচ্ছে না, youtube রিচই পাঠাচ্ছে না। রিচ পাঠালো দুদিন তিন দিন চার দিন পর পর রিচ যাচ্ছে। তাহলে কি হবে? এবার নেচে বেড়াও, ইউটিউবে খাটছো, কাজ করছো, youtube যদি আমাদের সঙ্গে এরকম করে তাহলে আমরা কোন দিকে যাব? ব্যাপারটা বুঝতে পারছো? কার কার ওই সব সমস্যা হচ্ছে আমাকে অবশ্যই জানাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।